হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজ তোমাদের জন্য মা ও ছেলে একদম নতুন গল্প নিয়ে হাজির হলাম। আমি কথা দিচ্ছি, আজকের গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের ওইটা দিয়ে পানি বেরিয়ে যাবে, আর তোমরা হাতের কাজ করে নিজেদেরকে হালকা করতে বাধ্য হবে। তো চলো বন্ধুরা, গল্পটি তাহলে শুরু করি। গীতেশ আনন্দমোহন কলেজের ছাত্র। তার বয়স 23 বছর। কলকাতাতে 4 বছর হোস্টেলে থেকে পড়াশোনা শেষ করে বর্তমানে একটা সরকারি চাকরি করছে। গত বছরই চাকরি পেয়েছে আর এবছর কলকাতায় ট্রান্সফার হয়েছে। মাঝে মাঝে বাড়ি আসতো আর 3-4 দিন থেকে আবার ফিরে যেত। বাড়িতে গীতেশের মা অমলা দেবী থাকে। বছর দুয়েক আগে গীতেশের বাবা মারা গেছে স্ট্রোক করে। গীতেশের পারিবারিক আয় ভালো নয়। গীতেশের বাবা একটা সরকারি চাকরি করত। বাবা মারা যাওয়ার পরে সরকার থেকে কিছু টাকা পয়সা পেয়েছিল, যেটা দিয়ে গীতেশের পড়াশোনা আর ওর মায়ের সংসার কোনোভাবে চলে যাচ্ছে। অমলা দেবীর বয়স 42 বছর এবং খুব সুন্দর দেখতে। এই বয়সেও নিজের যৌবন ধরে রেখেছে। অমলা দেবীর স্বামী মারা যাওয়ার পরে সে একাই থাকত আর মনে মনে ভাবত ছেলের কলকাতায় ট্রান্সফার হওয়ার পরে ছেলের একটা বিয়ে দিয়ে ছেলে বউকে নিয়ে সুখে শান্তিতে থাকবে। অমলার এক বান্ধবী গৌরীতা অমলার বাড়ির কিছু দূরেই থাকে। গৌরী তার স্বামী সেনাবাহিনীতে চাকুরি করা কালীন মারা যায়। গৌরী তার একটাই মেয়ে গোমতী। গৌরী তার বয়স 40 বছর আর মেয়ে গোমতীর বয়স 21 বছর, কলেজে পড়ছে। গৌরী তার আর্থিক অবস্থা অনেক ভালো, নিজেদের দোতলা বাড়ি আছে। গৌরীতা অমলাকে বলেছে যে গীতেশের সাথে গোমতীর বিয়ে দিতে, কারণ গীতেশকে খুব পছন্দ গৌরীতার। গীতেশরা ভাড়া বাড়িতে থাকত। একটাই ঘর, রান্নাঘর আর বাথরুম। যেহেতু অমলা স্বামী মারা যাওয়ার পরে একাই থাকত, তাই কোনো অসুবিধে হয়নি। কিন্তু এবার গীতেশ ফিরে এলে একটা ঘরে কিভাবে চলবে সেটাই অমলা চিন্তা করছিল। তাই একদিন অমলা গৌরীতাকে এই কথাগুলো বলল। গৌরীতা সব শুনে বলল, অমলা, তোকে তো আমি বলেছি গীতেশ কলকাতায় ট্রান্সফার হয়ে এলে এক শুভক্ষণ দেখে গীতেশ আর গোমতীর বিয়েটা দিয়ে দেব, আর আমরা সবাই মিলে এই বাড়িতেই থাকব। এত বড় বাড়িতে শুধু আমরা দুজন মা মেয়ে থাকি, তোরাও এখানে চলে এলে সবাই মিলে আনন্দ করে থাকা যাবে। অমলা গৌরীতার কথা শুনে আনন্দে বলল, আমি ছেলে এলে ওর সাথে কথা বলে তোকে জানাবো। কিছুদিনের মধ্যে গীতেশ ফোন করে জানালো যে শুক্রবার সে বাড়ি আসছে। প্রায় 6 মাস পরে গীতেশ বাড়ি ফিরছে বলে সেদিন অমলা ভালো ভালো রান্না করে রেখেছিল। তারপর স্নান করে একটা ভালো শাড়ি পরে ছেলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। প্রায় 11টা নাগাদ গীতেশ বাড়ির সামনে এসে দরজায় কড়া নাড়ল। অমলা দরজা খুলে দেখল 3-4টা ব্যাগ হাতে আর কাঁধে নিয়ে গীতেশ হাসি মুখে দাঁড়িয়ে আছে। ঘরে এসে ব্যাগগুলো নামিয়ে মাকে জড়িয়ে ধরল গীতেশ। অমলাও গীতেশকে জড়িয়ে ধরে থাকল কিছুক্ষণ। তারপর ছেলের হাত থেকে নিজেকে ছাড়িয়ে অমলা বলল, অনেক বেলা হয়ে গেছে গীতেশ, যা স্নান করে নিয়ে আগে খেয়ে নে, তারপর না হয় ব্যাগগুলো থেকে সব বার করবি আর গল্প করা যাবে। গীতেশ বলল, ঠিক বলেছ মা, খিদেতে পেট জ্বলছে, আমি তাড়াতাড়ি স্নান করে আসছি, তুমি খাবার বাড়ো। এই বলে গীতেশ বাথরুমে চলে গেল।
ভেতরে দেখল ওর মা ওর জন্য একটা হাফ প্যান্ট আর তোয়ালে রেখে দিয়েছে। তাই দেরি না করে ভালো করে স্নান করে গীতেশ হাফ প্যান্ট পরে খালি গায়ে বাইরে এসে দেখল মা খাবার বেড়ে মেঝেতে বসে আছে। গীতেশ মায়ের উল্টো দিকে বসে খেতে শুরু করল। খেতে খেতে মাকে দেখছিল গীতেশ আর মনে মনে ভাবল যে মাকে আগের থেকে যেন আরো সুন্দরী লাগছে। অমলা সেটা দেখে জিজ্ঞেস করল, কি এত দেখছিস গীতেশ? গীতেশ বলল, তোমায় দেখছি মা, তোমায় এই শাড়িতে খুব সুন্দর লাগছে। এটা কি নতুন শাড়ি? অমলা বলল, না রে, এটা পুরনো শাড়ি, তবে খুব কম পরেছি বলে এটা নতুনের মতো লাগছে। গীতেশ বলল, মা চাকরি তো আমি পেয়ে গেছি, এবার আর তোমার কোনো দুঃখ রাখবো না। অমলা হেসে বলল, সে আমি জানি গীতেশ, আমি এখন অনেক নিশ্চিন্ত যে তুই এবার আমাদের দুজনের সংসার চালাতে পারবি। এই শুনে গীতেশ এসে বলল, সে আর বলতে না, আমার সুন্দরী মাকে আমি এবার থেকে সুখে রাখব। গীতেশের কথা শুনে অমলাও হেসে উঠল। এইভাবে কথা বলতে বলতে দুজনে খাওয়া শেষ করল। অমলা থালা বাসন নিয়ে রান্নাঘরে ধোয়ার জন্য চলে গেল। গীতেশ হাত মুখ ধুয়ে ঘরে এসে ব্যাগ থেকে জিনিসপত্র বার করতে শুরু করল। একবার রান্নাঘরের দিকে তাকিয়ে ব্যাগ থেকে দুইটা বাংলা গল্পের বই তাড়াতাড়ি বের করে নিয়ে নিজের বইয়ে তাকে লুকিয়ে রাখল। কিছুক্ষণ পরে অমলা ঘরে এসে বিছানায় বসল। অমলা ছেলের সব জামা প্যান্ট একদিকে সরিয়ে রাখতে রাখতে বলল, তোর সব জামা তো পুরনো হয়ে গেছে, এবার কিছু নতুন কিনে নিস। গীতেশ বলল, ঠিক আছে মা, এই মাসের স্যালারি পেয়ে তোমার আর আমার জন্য নতুন কাপড় কিনব। তারপর গীতেশ সব জিনিস বিছানা থেকে সরিয়ে অমলার মুখোমুখি বসে গল্প করতে শুরু করল। অমলা বলল, গীতেশ এখন তোর কিরকম লাগছে? পড়াশোনা করে চাকরি করছিস, এবার কলকাতায় ট্রান্সফার হয়ে গেল। গীতেশ বলল, সেরকম কিছু না, কিন্তু এবার থেকে তোমার সাথে থাকতে পারবো, এই জন্য আমি খুব খুশি। এই বলে মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। অমলা ছেলের কথা শুনে খুব খুশি হলো আর গীতেশের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। গীতেশ শুয়ে শুয়ে অমলাকে দেখছিল আর মনে মনে ভাবছিল মাকে সত্যি খুব সুন্দর দেখতে। এইভাবে কিছুক্ষণ থাকার পরে অমলা হেসে বলল, গীতেশ এবার গৌরীতার সাথে কথা বলতে হবে তোর বিয়ের জন্য। গীতেশ তখন মায়ের কোল থেকে মাথা সরিয়ে উঠে বসে বসে মায়ের দুই কাঁধে দু হাত রেখে বলল, না মা, এখন নয়, এখন শুধু আমার সুন্দরী মাকে সুখী করার সময়, বউকে নয়। অমলা হেসে বলল, আমি তো ভালোই আছি, এবার তোর একটা বউ এসে গেলে আমার অসুবিধা হবে আর তোর অসুবিধা হবে। গীতেশ নিজের মুখটা অমলার মুখের কাছে এনে বলল, আমাদের কি সুবিধা হবে মা, বউ এলে? অমলা বলল, আমার একটা গল্প করার সাথী হবে আর তোর চির জীবনের সাথী হবে। আর সত্যি বলছি, গোমতী খুব সুন্দরী আর ভালো মেয়ে, তোকে খুব সুখে রাখবে। গীতেশ অমলাকে বলল, আমি তোমায় সুখে রাখবো, তাই তোমার আর কিছু লাগবে না। অমলা গীতেশের কথা শুনে একটু চমকে উঠে বলল, ঠিক আছে, এবার তুই একটু রেস্ট নিয়ে নে, আমি একটু বেরোচ্ছি, একবারে বাজার করে ফিরব। এই বলে অমলা উঠে দাঁড়িয়ে নিজের শাড়িটা ঠিক করতে লাগলো। গীতেশ ও উঠে দাঁড়িয়ে মাকে দেখতে লাগলো। কিছুক্ষণ পরে অমলা বাড়ি থেকে বেরিয়ে যেতেই গীতেশ দরজা বন্ধ করে ঘরে এসে নিজের আরেকটা ব্যাগ খুলে মায়ের একটা জামা দেখে নাক দিয়ে গন্ধ নিতে থাকলো।
গীতেশ হোস্টেলে থাকাকালীন বন্ধুদের পাল্লায় পড়ে এসব বই পড়া শুরু করেছিল। সব সম্পর্কের মধ্যে মা ছেলে নিয়ে এগুলো পড়তে বেশি ভালোবাসত। সেই জন্য 6 মাস আগে যখন বাড়ি এসেছিল তখন মায়ের জামা লুকিয়ে নিজের সাথে নিয়ে গিয়েছিল। তারপর থেকে হোস্টেলে গীতেশ বই পড়তে পড়তে মায়ের জামা জড়িয়ে ধরে নিজেকে শান্ত করত। যেহেতু খুব ক্লান্ত ছিল তাই মাকে চিন্তা করতে করতে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ল। তারপর কিছুক্ষণ পরে বাথরুমে মায়ের একটা জামা ঝোলানো আছে। অমলা তাড়াহুড়োয় সেটা সরিয়ে রাখতে ভুলে গিয়েছিল। গীতে বুঝল এটা মায়ের ব্যবহার করা, সেটা অমলা ধুতে ভুলে গেছে। গীতেশ নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে নিজের কাজ করতে লেগে গেল। প্রায় 15 মিনিট ধরে চলল সেই কাজ। তারপর সেটা যেখানে ছিল সেখানে রেখে নিজেকে পরিষ্কার করে ঘরে এলো। মনে মনে অপরাধ বোধ হচ্ছিল নিজের মাকে নিয়ে এরকম ভাবতে, কিন্তু ও এটা বুঝতে পারল আজকে সব থেকে বেশি তৃপ্তি পেয়েছে। কিছুক্ষণ পরে গীতেশের পাপবোধ পরিবর্তন হলো আর ভাবতে লাগলো কিভাবে মাকে আরও কাছে পাওয়া যায়। এইসব ভাবতে ভাবতে সন্ধে হয়ে গেল আর ঠিক তখন দরজায় আওয়াজ হলো। গীতেশ দরজা খুলে দেখল অমলা দাঁড়িয়ে আছে দু হাতে দুটো বাজারের ব্যাগ নিয়ে। গীতেশ সঙ্গে সোজা মায়ের হাত থেকে ব্যাগ দুটো নিয়ে রান্নাঘরে রেখে এক গ্লাস জল নিয়ে অমলাকে দিল। অমলা বিছানায় বসে জলটা খেয়ে জিজ্ঞেস করল, সারা দুপুর আর বিকেল কি করলি গীতেশ? একটু ঘুমিয়েছিলিস তো? হ্যাঁ মা, অল্প ঘুমিয়েছিলাম। ভালো করেছিস, আমি একটু ফ্রেশ হয়ে তোকে চা করে দিচ্ছি, তোর জন্য কাটলেট ও এনেছি। এই বলে অমলা তোয়ালে নিয়ে বাথরুম এ চলে গেল। গীতেশ তখন মাকে সারপ্রাইজ দিবে বলে নিজেই রান্নাঘরে গিয়ে চা বানাতে শুরু করল। আর বাজারের ব্যাগ থেকে সবকিছু রান্নাঘরে যথাস্থানে রেখে কাটলেট দুটো একটা ডিশে রাখল। বাথরুমের ভেতর থেকে মায়ের গোসল করার শব্দ শুনতে শুনতে গীতেশ চা বানাচ্ছিল। এদিকে গোসল করতে করতে অমলা হঠাৎ দেখে কাপড়টা দড়িতে ঝুলছে। সঙ্গে সঙ্গে চমকে গেল আর মনে মনে ভাবল, ইস, সবকিছু ঠিক জায়গায় রেখে আসল জিনিসটাই বাথরুমে ফেলে গিয়েছিল। গীতেশ যে কি ভেবেছে কে জানে। নিজেকেই কিছুক্ষণ গালাগালি দিয়ে গোসল করে তোয়ালেটা দিয়ে নিজেকে জড়িয়ে অমলা বাথরুম থেকে ঘরে এসে দেখল গীতেশ একটা ট্রে এ দু কাপ চা আর কাটলেট সাজিয়ে বসে আছে। অমলা হেসে বলল, বাহ, একবার চা বানিয়ে মায়ের জন্য অপেক্ষা করছিস, খুব ভালো। বউকে তুই খুব সুখে রাখবি। এখন তো মাকে সুখী করি, তারপর অন্য কেউ। অমলা আলমারি থেকে একটা শাড়ি নিয়ে গীতেশকে বলল, আমি দরজাটা ভেজিয়ে দিয়ে রান্নাঘরে শাড়িটা পরে আসছি। গীতেশ এগিয়ে গিয়ে অমলার হাত ধরে বলল, তুমি এই ঘরে চেঞ্জ করে নাও, আমি রান্নাঘরে যাচ্ছি, তোমার হয়ে গেলে আমায় ডেকে নিও। এই বলে গীতেশ ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে বাইরে অপেক্ষা করতে লাগলো। ছেলের ব্যবহারে অমলা খুব খুশি হয়ে ঘরে ড্রেস চেঞ্জ করতে লাগলো। গীতেশ দরজাটায় একটু ফাঁকা রেখে ভেজিয়ে রেখেছিল, যাতে সেই ফাঁক দিয়ে ঘরের ভেতরটা দেখা যায়। গীতেশ দরজার ফাঁক থেকে চোখ রাখতেই ঘরের ভেতরের দৃশ্য দেখে অবাক হয়ে যায়। এদিকে অমলা ততক্ষণে শাড়িটাও পরে নিয়ে গীতেশকে ডাকল ঘরের ভেতরে আসার জন্য। গীতেশ মায়ের ডাক শুনে একটু চমকে গিয়ে ঘরে ভেতরে এলো এবং হঠাৎ খেয়াল করল ও হয়ে দাঁড়িয়ে আছে। কোনক্রমে এক হাত দিয়ে সামাল দিয়ে বিছানাতে বসল।
অমলা তখন আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল, তাই ছেলের দিকে খেয়াল করেনি। গীতেশ অমলাকে ডাকল, এসো মা, চা আর কাটলেট ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও আগে। ঠিক আছে, চল খেয়ে নি। এই বলে বিছানায় এসে গীতেশের মুখোমুখি বসল। দুজনে একসাথে কাটলেট আর চা খেতে লাগলো। বাহ গীতেশ, চাটা তো খুব ভালো বানিয়েছিস। তোমার ভালো লেগেছে মা? আমি হোস্টেলে মাঝে মাঝে নিজেই চা করে খেতাম। অমলা হেসে উঠে গীতেশের গালটা ধরে বলল, সত্যি ভালো হয়েছে, আমার ছেলে এখন নিজের খেয়াল নিজে রাখতে পারবে। গীতেশ ও তখন মায়ের গালটা ধরে বলল, তোমারও সব খেয়াল রাখবে তোমার ছেলে। দুজনেই একসাথে হেসে উঠল। আচ্ছা গীতেশ, তোর চাকরি শুরু কবে থেকে? আজ 28 তারিখ, পরের মাসের 8 তারিখে অফিস জয়েন করতে হবে। একটা কথা বলার ছিল। কি কথা মা, বলো। গৌরীদাকে তোর মনে আছে? গৌরীদা মাসি কেন মনে রাখবো না মা, আমায় এত ভালোবাসে। সেটা জানি, তোকে ভালোবাসে বলে একটা প্রস্তাব রেখেছে। কি প্রস্তাব? গৌরীদা তোর সাথে গোমতীর বিয়ে দিতে চায়। গীতেশ লজ্জা পেয়ে বলল, এখন আমি বিয়ে করব না। গৌরীদা বলেছে গোমতীর সাথে তোর বিয়ে হবার পরে আমরা সবাই ওর বাড়িতে থাকব। আমি বলেছি যে গীতেশের সাথে কথা বলে জানাবো। তুই কি বলিস এ ব্যাপারে? বিয়ের ব্যাপারটায় আমায় একটু সময় দাও। বুঝলাম ছেলে লজ্জা করছে, ঠিক আছে, তুই সময় নিয়ে চিন্তা করে আমায় জানাস। কিন্তু আমাদের ঘরটা খুব ছোট দুজনের জন্য। আগে তুই ছোট ছিলিস তাই কোনো মতে চলে যেত, কিন্তু এখন তুই বড় হয়ে গেছিস। এমন কিছু ছোট নয় আমাদের ঘর, আমাদের দুজনের জন্য যথেষ্ট। কিন্তু তোর অসুবিধে হবে, আমি যখন কাপড় চেঞ্জ করব তখন তোকে বাইরে অপেক্ষা করতে হবে। এছাড়াও এই একটা বিছানায় দুজনের হবে না। গীতেশ অমলার কথা শুনে মনে মনে বলল, আমি তো চাই, আর আমি দরজার ফাঁক দিয়ে তোমার দেখব। অমলা গীতেশের দিকে তাকিয়ে বলল, কি ভাবছিস এত? কি করবি সেটা তো বল। গীতেশ সঙ্গে সঙ্গে বলল, না কিছু ভাবছিলাম না, তবে এখন ওখানে যাব না, কিছুদিন চাকরি করে স্যালারি জমিয়ে তারপর না হয় যাওয়া যেতে পারে। ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয় সেটাই হবে। ঠিক আছে, তুই টিভি দেখো, আমি রাতের রান্নাটা করে নি। এই বলে অমলা চায়ের ট্রেটা নিয়ে রান্নাঘরে চলে গেল। গীতেশ টিভি দেখতে লাগলো, কিন্তু ভালো লাগছিল না। তাই গীতেশ রান্নাঘরে গিয়ে দেখল মা এক মনে গুনগুন করে গান গাইতে গাইতে রান্না করছিল। গীতেশ পেছন থেকে অমলাকে একটু হামি দিয়ে জিজ্ঞেস করল, মা আজ কি রান্না করছো? অমলা চমকে উঠে হালকা হেসে বলল, আজ ডিমের ঝোল, ভাত আর আলু পোস্তা। গীতেশ মায়ের কানে কানে বলল, তোমার হাতের রান্নার কোনো জবাব নেই মা। অমলা নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, এই দুষ্টু এখন ছাড় আমায়, না হলে রান্না করতে দেরি হয়ে যাবে। গীতেশ আরো হামি দিয়ে বলল, আমার মিষ্টি মায়ের হাতের রান্নায় আমার মন ভরে যায়। অমলা হেসে বলল, এবার যা এখান থেকে, আমায় রান্নাটা করতে দে। গীতেশ তখন ঘরে চলে এসে আবার টিভি দেখতে লাগল। প্রায় 1 ঘন্টা পরে অমলা এসে গীতেশের পাশে বসল। অমলা পুরো ঘেমে গেছে রান্না করতে করতে।
গীতেশ বলল, মা তুমি তো ঘেমে গেছ, শাড়িটা চেঞ্জ করে অন্য কিছু পরে নাও। ছেলের কথা শুনে অমলা বলল, আমি ভাবছিলাম তুই কি ভাববি, তাই অন্য কিছু পরছিলাম না। গীতেশ অবাক হয়ে অমলার দিকে তাকিয়ে বলল, আমি আবার কি ভাবব? যাও চেঞ্জ করে নাও, আমি রান্নাঘরে যাচ্ছি। অমলা বলল, আমি বাথরুম এ চেঞ্জ করে নিচ্ছি, তুই টিভি দেখ। এই বলে অমলা বাথরুম এ চলে গেল। গীতেশ মনে মনে ভাবল, আর একটা সুযোগ নষ্ট হলো মাকে ওভাবে দেখার। অমলা বাথরুমে গিয়ে নিজের গা ধুতে ধুতে রান্নাঘরে গীতেশের ওরকম ভাবে জড়িয়ে ধরার কথা ভাবতে লাগল। মনে মনে ভাবছিল, গীতেশ কি তাহলে ইচ্ছে করে ওসব করছিল না, এটা হঠাৎ হয়েছিল। একটু চোখে চোখে গীতেশকে রাখতে হবে, কারণ এই বয়সটা খুব বাজে। এসব ভাবতে ভাবতে স্নান শেষ করে কাপড়টা পরে নিল। গীতেশ না থাকলে মাঝে মাঝে অমলা এক কাপড়েই রাতে ঘুমাতো, কিন্তু এখন সেটা আর হবে না। এমনিতে অমলা খুব ওই স্বভাবের, আর স্বামী মারা যাওয়ার পরে সেটা আরো বেড়ে গেছে। কিছুক্ষণ পরে অমলা বাথরুম থেকে বেরিয়ে এসে গীতেশ এর সাথে বসে একসাথে টিভি দেখতে দেখতে এটা সেটা গল্প করতে লাগলো। রাত প্রায় 10টা বাজে ঘড়িতে। এবার খাবার পালা, তাই অমলা রান্নাঘরে গিয়ে খাবার বেড়ে নিয়ে এলো। গীতেশ আর অমলা দুজনে মেঝেতে বাবু হয়ে মুখোমুখি বসে খেতে শুরু করল। গীতেশ খেতে খেতে মায়ের দিকে তাকাতেই দেখল অমলা নিচু হয়ে যখন খাবার মুখে দিচ্ছিল তখন মায়ের, কিন্তু হঠাৎ অমলা গীতেশের দিকে তাকিয়ে দেখতে পায় যে গীতেশ ওর দিকে তাকিয়ে আছে। সঙ্গে সঙ্গে নিজের কাপড়টা একটু উপরে তুলে নিল, আর তখন গীতেশ আর অমলার চোখাচোখি হলো। গীতেশ লজ্জায় মাথা নিচু করে ভাবতে লাগলো, ইস মা এবার বুঝতে পেরেছে, বকে না দেয়। কিন্তু অমলা কিছুই বলল না, শুধু বলল খাবারের দিকে মন দে। গীতেশ হাঁফ ছেড়ে বাঁচল। এইভাবে দুজনের খাওয়া শেষ হলো। তারপর অমলা সব বাসন ধুয়ে ঘরে এসে মেঝেতে বিছানা করতে লাগলো। সেটা দেখে গীতেশ জিজ্ঞেস করল, মা তুমি কি নিচে শোবে? হ্যাঁ রে, বিছানায় দুজনের অসুবিধে হবে। গীতেশ সঙ্গে সঙ্গে অমলার হাত থেকে সবকিছু কেড়ে বিছানায় রেখে বলল, এই খাটে আমাদের দুজনের ভালো মতো হয়ে যাবে, তাই তুমি চিন্তা করো না। অমলা কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু গীতেশের জেদে মুখে আর কিছু বলল না। কিছুক্ষণ পরে লাইট অফ করে দুজনে শুয়ে পড়ল। গীতেশ ক্লান্ত ছিল, তাই কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ল। অমলা শুয়ে শুয়ে সারা দিনের কথা ভাবতে লাগল। বিশেষ করে রাতে ছেলে যেভাবে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল। ভাবতে ভাবতে একটু তুরা হয়ে পড়ল। মনে মনে চিন্তা করল যে এবার থেকে গীতেশের সবকিছু ভালো মতো লক্ষ্য করতে হবে। এইসব ভাবতে ভাবতে অমলা ঘুমিয়ে পড়ল। চিরকাল খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা অমলার অভ্যাস। অমলা ঘুম থেকে উঠে গীতেশের দিকে তাকিয়ে দেখল গীতেশ গভীর ঘুমে আচ্ছন্ন। একটু নিচের দিকে তাকাতে দেখল গীতেশের তাঁবু হয়ে গেছে। সেটা দেখে অমলা মনে মনে ভাবল, ছেলে এমন কিছু স্বপ্ন দেখছে যাতে তাঁবু হয়ে গেছে। তারপর নিজের মনে হাসতে হাসতে বাথরুমে চলে গেল। তারপর রান্না করে নিজে স্নান করে শাড়ি পরে চায়ের কাপ হাতে নিয়ে গীতেশকে ডাকল। গীতেশ ঘুম থেকে উঠে দেখল মা চায়ের কাপ হাতে দাঁড়িয়ে আছে একটা সুন্দর শাড়ি পরে। কটা বাজে মা? এত সকালে তোমার স্নান হয়ে গেছে? 10টা বাজছে, আমায় একটু গৌরীতার সাথে বেরোতে হবে। তোর জন্য রান্না করা আছে, দুপুরে স্নান করে খেয়ে নিস।
সন্ধে বেলায় আবার দেখা হবে। ঠিক আছে মা, তুমি চিন্তা করো না। কাল তো রবিবার, কেন কোথাও বেরোবি নাকি? গীতেশ অমলার হাত থেকে কাপটা নিয়ে টেবিলে রেখে অমলাকে ধরে একটা পাপ্পা দিয়ে বলল, দেখি কি প্ল্যান করা যায়। অমলা নিজেকে ছাড়াবার চেষ্টা করে বলল, আবার দুষ্টুমি হচ্ছে, আমার শাড়ি নষ্ট হয়ে যাবে, এখন ছাড় আমায়, পড়ার অনেক সময় পাবি। তোমায় ছাড়তে ইচ্ছে করছে না মা। এই বলে আবার অমলাকে ধরে গীতেশ আর মায়ের কোমলতা অনুভব করতে থাকে। অমলার ও ভালো লাগছিল, কিন্তু ওর দেরি হয়ে যাবে, তাই জোরে করে গীতেশকে সরিয়ে দিয়ে বলল, আমি এবার আসি বুঝলি, না হলে দেরি হয়ে যাবে, তুই সময় মতো খেয়ে নিস। ঠিক আছে মা, তুমি একদম চিন্তা করো না, সাবধানে যেও। এরপরে অমলা নিজের শাড়িটা ঠিক করে গীতেশের দিকে একটা হাসি দিয়ে ঘরে থেকে বেরিয়ে গেল। গীতেশ দরজা বন্ধ করে ঘরে এসে চা খেতে খেতে চিন্তা করলো কি করবে সারাদিন। কিছুক্ষণ বসার পরে আলমারিটা খুলে মতো কাপড়গুলো বের করে বিছানায় রাখল। দেখল সেগুলো অনেক পুরনো হয়ে গেছে। কিছুক্ষণ নাক দিয়ে সবগুলো শুকে আবার যথাস্থানে রেখে দিয়ে আলমারিটা বন্ধ করে দিল গীতেশ। তারপর গীতেশ ঘরটা আর রান্নাঘরটা পরিষ্কার করল। গীতেশ মনে মনে একটা মতলব করলো কি করে মাকে প্রতিদিন ওভাবে দেখা যায়, কারণ তাই ভাবল বাথরুমে একটা ফুটো করতে পারলে স্নান করাটা ভালো মতো দেখতে পাবে। একটা হাতুড়ি আর পেরেক নিয়ে বাথরুমের দরজায় গীতেশ একটা ফুটো করে দিয়ে দেখল যে ফুটোটা একদম সঠিক জায়গায় হয়েছে, যেখান থেকে ভেতরের দৃশ্য ভালোবাসে দেখা যাবে। তারপর স্নান করে খেয়ে নিয়ে একটু ঘুমোতে গেল গীতেশ। ঘুম থেকে উঠে দেখল যে সন্ধে হয়ে গেছে আর অমলার আসার সময় হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে দরজায় আওয়াজ শুনে গীতেশ দরজা খুলে দিয়ে দেখল অমলা এসেছে। ভেতরে এসে অমলা বলল, গীতেশ দুপুরে খেয়েছিলিস তো? হ্যাঁ মা, খেয়েছিলাম। তোমার দিনটা কেমন কাটল? অমলা বিছানায় বসে ফ্যানের হাওয়া খেতে খেতে হেসে বলল, আমার আবার দিন কেমন কাটবে, যেরকম কাটার সেরকম কেটেছে। তুমি যাও বাথরুমে ফ্রেশ হয়ে এসো, আমি চা বানাচ্ছি। অমলা সেটা শুনে বাথরুম এ চলে গেল আর গীতেশ ও রান্নাঘরে চলে গেল। অমলা বাথরুমের দরজা বন্ধ করতেই গীতেশ দরজার ফুটোয় চোখ রাখল। গীতেশ শুধু দেখল, কাজ করতে লাগল। এদিকে গ্যাসে জল গরম হয়ে ফুটছে, তাই তাড়াতাড়ি চা বানানোতে মন দিল। কিন্তু কিছুতেই নিজের মন থেকে মায়ের সেই রূপটা মুছতে পারল না। কিছুক্ষণ পরে গীতেশের চা বানানো শেষ হলো। এদিকে অমলার স্নান হয়ে গেছে আর অমলা বাইরে এলো। ঘরে গিয়ে অমলা চুল আঁচড়াতে লাগলো আর গীতেশ চা নিয়ে এসে বিছানায় বসে অমলাকে দেখছিল। অমলা আয়নায় সেটা দেখে গীতেশকে জিজ্ঞেস করল, সারাদিন কি কি করলি? ঘর রান্নাঘর পরিষ্কার করলাম। অমলা চায়ের কাপটা হাতে নিয়ে রান্নাঘরে গিয়ে দেখল ছেলে সব ভালোভাবে পরিষ্কার করেছে, আর তারপর ঘরে এসে এদিক ওদিক দেখে বলল, বাবা তুই তো সব পরিষ্কার করে দিয়েছিস, আমার লক্ষ্মী ছেলে। এই বলে চায়ের কাপটা টেবিলে রেখে দু হাত বাড়িয়ে বলল, আমার লক্ষ্মী ছেলে, আয় আমার কাছে। গীতের সঙ্গে সঙ্গে অমলার কাছে ছুটে গেল। এইভাবে কিছুক্ষণ থাকার পরে দুজন আলাদা হলো। তারপর অমলা রান্নাঘরে চলে গেল রান্না করতে আর গীতেশ টিভি দেখতে লাগলো। কিছুক্ষণ পরে রান্না শেষ হলে দুজন একসাথে খেয়ে নিল।
আজ ও গীতেশ একইভাবে অমলার দিকে তাকিয়ে গভীরভাবে দেখছিল, আর আজ অমলা সেটা লক্ষ্য করল, কিন্তু কিছু বলল না। এইভাবে খাওয়া শেষ করে অমলা আর গীতেশ বিছানায় শুতে এলো। দুজনে পাশাপাশি শুয়ে আছে। ঘরে নাইট বাল্বটা জ্বলছে। অমলা চিন্তা করছে গীতেশ কেন বারবার ওর দিকে তাকিয়ে থাকে। গীতেশের মাথায় শুধু মা করার দৃশ্যগুলো আসছিল। এইভাবে দুজন ঘুমিয়ে পড়ল। মাঝরাতে গীতেশ টয়লেট এগিয়ে ফিরে এসে নাইট বাল্বের আলোয় দেখল লাহোরটা উঠে গেছে। গীতেশ আস্তে আস্তে এসে অমলাকে দেখতে লাগল। তারপর গীতেশ মায়ের দিকে তাকিয়ে দেখল মা গভীর ঘুমে আচ্ছন্ন, তাই সাহস করে মায়ের কাছে এগিয়ে গেল। খুব ভালোই লাগছিল গীতেশের। অমলা একটু নড়ে উঠল। সেটা দেখেই ভয়ে গীতেশ তাড়াতাড়ি খানায় শুয়ে পড়ল। অমলা তখন পাশ ফিরে শুল। গীতেশ আর কিছু না করে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে অমলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি নিজেকে ঠিক করে নিয়ে ছেলেটির দিকে তাকিয়ে দেখল ছেলে উপুড় হয়ে ঘুমে মগ্ন। তারপর বাথরুমে চলে গিয়ে নিজেকে ফ্রেশ করে অমলা চা বানাতে লাগলো। গীতেশ উঠে ড্রেস চেঞ্জ করে বাজারে চলে গেল। অমলা ভাবতে থাকলো কি হচ্ছে এসব। হোস্টেল থেকে ফেরার পর থেকে গীতেশের আচরণের কেমন পরিবর্তন এসেছে। এসব ভাবতে ভাবতে ঘরে গিয়ে বসল। বাজার যেহেতু অনেক দূরে, তাই গীতেশের ফিরতে ফিরতে আরও 1-2 ঘন্টা লাগবে। এদিক ওদিক দেখতে দেখতে হঠাৎ দেখল গীতেশের বই এর তাকে বইগুলো কেমন যেন অগোছালো আছে। তাই অমলা বইগুলো তাক থেকে নামিয়ে ঘোচাতে লাগলো আর মনে মনে ভাবল ছেলে ঘর রান্নাঘর সব পরিষ্কার করেছে, অথচ নিজের বইয়ের তাক সাজাতে ভুলে গেছে। একটার পর একটা বই সাজিয়ে রাখতে রাখতে অমলা দেখল একটা মোটা বইয়ের ভেতর কিছু যেন আছে। বইটা খুলতেই দেখল একটা পাতলা বই মলাট দেয়া। অমলা ভাবতে লাগলো কি বই যে মোটা বইয়ের ভেতরে গীতেশ রেখেছে। গল্পের বইটা হাতে নিয়ে একটা পাতা উল্টোতেই কভার ফটো আর নাম দেখে অমলা চমকে উঠল। বই এ যা দেখল তাতে তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। এও কি সম্ভব? পাতা উল্টাতেই দেখল মা ছেলের গল্প। সূচিপত্র দেখে আরেকবার চমকালো অমলা। একটা গল্পের কিছুটা অংশ পড়ল, অবাক হয়ে ভাবতে লাগলো এটা কিভাবে সম্ভব, আর গীতেশ এই বই পেল কোথায়? তাহলে কি এসব গল্প পড়েই সে আমাকে নিয়ে ওসব কথা ভাবে? অমলা বিছানায় শুয়ে শুয়ে দুটো গল্প শেষ করল এবং এতটাই উত্তেজিত হয়ে গেল যে বিছানায় শুয়ে শুয়েই তারপর বইটা জায়গা মতো রেখে দিয়ে বাথরুম এ চলে গিয়ে অমলা নিজেকে পরিষ্কার করল। অনেকদিন পরে আজ অমলা খুব উত্তেজনা অনুভব করল। হঠাৎ দরজার আওয়াজ শুনে অমলা দরজাটা খুলে দেখল গীতেশ। গীতেশ ভেতরে এসে মাংসটা মায়ের হাতে দিল। মায়ের দিকে তাকিয়ে দেখল মায়ের কপালে ঘাম আর মায়ের চোখ মুখটা কেমন যেন লাগছে। সঙ্গে সঙ্গে গীতেশ মায়ের দু গালে দুটো হাত রেখে জিজ্ঞেস করল, মা তোমার কি শরীর খারাপ লাগছে, এত ঘেমে আছো কেন? অমলা নিজের ঘামটা মুছে বলল, কিছু না বাবা, গরম করছিল তাই। গীতেশ তখন বলল, ঠিক বলেছ মা, আজ বেশ গরম। গীতেশ বলল, মা আমি একটু বেরোচ্ছি, এক বন্ধুর সাথে দেখা করে চলে আসব। ঠিক আছে, বেশি দেরি করিস না, আমি রান্না তাড়াতাড়ি করে নেব। এই বলে গীতেশ বেরিয়ে গেল। অমলা দরজা বন্ধ করে ভাবল, আর একটু হলেই ছেলে বুঝতে পারত যে এটা গরমের ঘাম নয়, এটা অন্য কিছুর ঘাম। এই ভেবে নিজের মনে হাসতে লাগলো।